আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম বেনাপোলের নতুন একটা আপডেট নিউজ নিয়ে। আমি আছি আবিদ banapol T V থেকে। সো আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যারা মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়াতে যেতে চান তাদের জন্য বিশাল বড় এক সুখবর, যেটা ইন্ডিয়ান হাই কমিশন থেকে জানিয়েছে যে যারা ইন্ডিয়াতে যেতে চান মেডিকেল ভিসাতে তাদের জন্য সবথেকে গুড নিউজ এটা হলো যে যে আপনারা ইচ্ছামতো ইন্ডিয়াতে ঢুকতে পারবেন। কিভাবে? আপনি মেডিকেল ভিসার যে হারটা ছিল আগে সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই বাড়িয়ে দিয়েছে ইন্ডিয়ান হাই কমিশন। অর্থাৎ যদি আগে ভিসা পাইতো দশজন মানুষ বা পাঁচজন মানুষ, কিন্তু এখন সেই ভিসাটা পাচ্ছে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ জন, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট হার কিন্তু বাড়িয়েছে এই মেডিকেল ভিসার ক্ষেত্রে। তো মেডিকেল ভিসার ক্ষেত্রে আপনারা অনেকেরই প্রবলেমে পড়ছেন যে আপনি সিরিয়াল পাচ্ছেন না। সো সিরিয়াল না পাইলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার অবশ্যই এটা মনে রাখতে হবে একটা টাইম এবং রুলস। আপনাকে যদি মেডিকেল ভিসার জন্য আপনি আবেদন করতে চান সেই ক্ষেত্রে সিরিয়ালের দরকার হবে। সো সিরিয়ালটা অনেকেই পাচ্ছে না এবং সিরিয়ালটা কিভাবে পাবেন সেই বিস্তারিত নিয়েই আলোচনা করছি এখন। তো তার আগে একটা কথা বলে রাখি, যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওখানে জয়েন্ট হতে পারেন। এনি প্রশ্ন অর্থাৎ যে কোনো সমস্যা ওখানে সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলেন বেশি কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওতে। তো Benapole border sorry India visa অর্থাৎ মেডিকেল ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে টাইম। সো আপনি যখন সিরিয়ালের জন্য আবেদন করছেন, আপনি সিরিয়াল পাচ্ছেন না বলে আপনি হতাশা হয়ে যাচ্ছেন। সো হতাশা হওয়ার কোনো কারণই নাই, আপনি সিরিয়াল পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ। সো সেটি কি করতে হবে, আপনাকে অবশ্যই একটি টাইম মেনটেন করতে হবে। সেটি হচ্ছে যে টাইমে কেউ ভিসার জন্য আবেদন করে না বা সিরিয়ালের জন্য আবেদন করে না, আপনাকে এমন একটা সময় খুঁজে বের করতে হবে। সো আপনি যখন এই সময়টা খুঁজে পাবেন না, আপনি ডিরেক্টলি আমাকে কমেন্ট করবেন যে ভাইয়া কোন টাইমটাতে আমরা এই এটার জন্য আবেদন করতে পারবো, সিরিয়ালের জন্য আবেদন করতে পারবো, কোন সময় আমরা সিরিয়াল পাবো, এটা আমাদেরকে একটু কষ্ট করে জানিয়ে দিন। হ্যাঁ, আমি এখনই জানিয়ে দিচ্ছি কোন টাইমটাতে সবথেকে সার্ভারটা ফ্রি থাকে হচ্ছে আপনার রাত ছয়টা বা সন্ধ্যা ছয়টা থেকে সাতটা পর্যন্ত। এর ভিতরে যদি আপনি ট্রাই করেন ইনশাল্লাহ আমি বলতে পারি আপনি ইনশাল্লাহ, আমি আবারও বলছি, এর ভিতরে যদি আপনি ট্রাই করেন ইনশাল্লাহ আপনি সিরিয়ালটা পেয়ে যাবেন।
আর সিরিয়ালটা যদি পেয়ে যান তাহলে আপনার কপাল কিন্তু অনেক ভালো, কারণ এখন কিন্তু সিরিয়াল অনেক বাড়িয়ে দিয়েছে ইন্ডিয়ান হাই কমিশন। সো আপনি চাইলে কিন্তু এইভাবেই এই রুলসগুলো ফলো করে সিরিয়ালগুলো বাড়িয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।